ইরান জুড়ে চলমান বিক্ষোভ দেশটির রাজনৈতিক ও সামাজিক কাঠামোর উপর গভীর চাপ সৃষ্টি করছে। গত মাসে Tehran এর গ্র্যান্ড বাজার থেকে শুরু হওয়া এই আন্দোলন দ্রুতই দেশের একত্রিশটি প্রদেশে ছড়িয়ে পড়েছে। ইরানি রিয়ালের আকস্মিক দরপতন ও দীর্ঘদিনের অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে শুরু হলেও বিক্ষোভ এখন শাসন ব্যবস্থার প্রতি মানুষের আস্থাহীনতার প্রতিফলনের রূপ নিয়েছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস নিউজ এজেন্সির তথ্য মতে, নতুন করে অস্থিরতা শুরুর পর অন্তত চৌত্রিশ জন বিক্ষোভকারী ও চার নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন প্রায় দু হাজার দুশো জন। বিশ্লেষকেরা বলছেন, এ পরিস্থিতি ইসলামী প্রজাতন্ত্রের আদর্শিক ভিত্তি ও তরুণ সমাজের প্রত্যাশার মধ্যকার গভীর ব্যবধানকে স্পষ্ট করছে। ইরানের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকই তিরিশ বছরের কম বয়সী। সাবেক সংস্কারপন্থী এক কর্মকর্তা জানান, পোশাক বিধি, সামাজিক নিয়ন্ত্রণ ও পররাষ্ট্রনীতির মতো বিষয়গুলো তরুণদের কাছে ক্রমেই অগ্রহণযোগ্য হয়ে উঠছে। মাসা আমিনির মৃত্যুকে কেন্দ্র করে দু হাজার বাইশ সালের আন্দোলনের তুলনায় এবার নারীদের অংশগ্রহণ তুলনামূলক কম হলেও বাধ্যতামূলক হিজাব ও সামাজিক বিধিনিষেধের বিরুদ্ধে অসন্তোষ রয়ে গেছে। সরকার একদিকে অর্থনৈতিক দাবিকে বৈধ বলে সংলাপের আশ্বাস দিচ্ছে, অন্যদিকে বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনী মোতায়েন ও কাঁদুনে গ্যাস ব্যবহার করছে। একই সঙ্গে আঞ্চলিক রাজনীতিতে ইরানের প্রভাব হ্রাস, মিত্রদের ওপর ইসরায়েলের হামলা এবং আন্তর্জাতিক চাপ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশ্লেষকেদের মতে, ধারাবাহিক বিক্ষোভ মোকাবিলায় দমন ও সীমিত ছাড়ের যে কৌশল এতদিন কার্যকর ছিল, তা এখন দুর্বল হয়ে পড়ছে। পরিবর্তন অনিবার্য হলেও শাসন ব্যবস্থার পতন কতটা সম্ভব তা অনিশ্চিত। দীর্ঘদিনের শাসনের মুখে দাঁড়িয়ে ইরানের ধর্মীয় নেতৃত্ব এখন তাদের অন্যতম বড় রাজনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন।